হ্যালো জনগণ, welcome to another video. এই ভিডিওটার মেইন রিসোর্স আসছে ফেসবুক থেকে কিছুটা, আর কিছুটা আশপাশের নলেজ। সো এই কয়েকদিন আগে আমি ফেসবুকে অনেক হাউকাউ দেখলাম যে পোলাপান খুব ফ্রাস্ট্রেটেড যে ল্যাঙ্গুয়েজ মডেলগুলা এআই এখন কোড জেনারেট করতে পারে, সো এই কারণে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের চাকরি বাকরি নাই মার্কেটে, সামনে আরো শেষ, তাহলে সিএসসি পড়ে লাভটা কি? কেউ একজন মনে স্ট্যাটাস দিছিল যে এরকম কোনো হায়ারিং টায়ারিং বন্ধ হয়ে গেছে সবকিছু, সেই জন্য। তো ইয়াং পোলাপানদেরকে হতাশ করা তো আমার খুব একটা প্রিয় কাজ না। তো আমি জাস্ট আমার পার্সপেক্টিভটা এখানে বলবো, অ্যান্ড আমি বলবো না কাউকে যে আমার কথাটাকে বেদবাক্য হিসেবে মেনে নিতে। I am just providing my own view. So আমি যেটা করি, যে কোনো কিছু ডিসিশন নেওয়ার ক্ষেত্রে পাঁচ ছয় জনের পাঁচ ছয় রকম মতামত আমি শুনি, বুঝি, একটু নিজের মতো রিসার্চ করি। I show my due diligence. Due diligence কি জিনিস সেটা নিয়ে বুঝতে হলে আমি একটা ভিডিও বানাইছি, স্ক্রিনে দেখতেছেন, so please watch that video. So anyways, coming back to the point, যে এখন এআই দিয়ে কোড জেনারেট করে ফেলা যায়, তাহলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের চাকরি নাই, মার্কেটে কমে যাচ্ছে, এখনই হায়ারিং বন্ধ হয়ে যাচ্ছে, সামনে সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কি হবে এটা নিয়ে একটা ব্যাপার। সো সো আমি যে অ্যাঙ্গেল থেকে কথাগুলি বলবো সেটা হচ্ছে যে আমি নিজেও একটা বিগ টেকে কাজ করি অনেক বছর ধরে, অনেক বছর না, চার পাঁচ বছর। তো আমি জানি যে আমাদের কোম্পানিতে হায়ারিং খুব একটা চলতেছে না গত কয়েক বছর ধরে, ইদানিং শুরু হয়েছে। সেটার কারণে এইটা না যে এআই দিয়ে প্রোগ্রামিং এর কোড জেনারেট করে ফেলা যায় সেজন্য আমাদের সফটওয়্যার ইঞ্জিনিয়ার লাগবে না। এটা মেইন কারণ হচ্ছে গত কয়েক বছর ধরে কোভিডের পরে গ্লোবাল ইকোনমির অবস্থা খারাপ। ফর এক্সাম্পল ইউএসএ তে ফেডারেল ইন্টারেস্ট রেট দুই হাজার একুশের দিকেও তিন চারের মতো মনে হয়েছিল, এখন সেটা সেভেন এইট পার্সেন্ট। তো ইন্টারেস্ট রেট বেশি থাকলে যেটা হয়, বড় কর্পোরেশনগুলো গভর্নমেন্ট থেকে লোন নেয় কম, আর ব্যাংক থেকে লোন নিতে পারে কম, ইন্টারেস্ট রেট দেওয়া লাগবে, তার মানে তাদের খরচ কমাইতে হয়। সো খরচ কমানোর একটা বড় ওয়ে হচ্ছে এক্সিস্টিং কর্মীদেরকে ছাঁটাই করে দেওয়া বা লে অফ। যেমন আপনারা জানেন গত কয়েক বছরে সব বড় কোম্পানিগুলি অনেক লে অফ করছে। আর সেকেন্ড ওয়ে হচ্ছে যে হায়ার কম করা। তো এই কারণে হায়ারিং ফ্রিজ মোটামুটি সব কোম্পানিতেই ছিল। ইদানিং ইকোনমি একটু ভালো হচ্ছে আস্তে আস্তে, ইনফ্লেশন একটু কমে আসতেছে মনে হয়, তো ইদানিং আবার হায়ারিং অ্যাক্টিভিটি একটু বাড়তেছে এবং গত কয়েক মাসে আসলে হায়ারিং অ্যাক্টিভিটি আমি ভালোই দেখছি। তো আমার আমি কিভাবে বুঝি আমার টিমের ইয়ে ছাড়াও, সেটা হচ্ছে আমি তো খুব ট্রেন্ডি টপিক নিয়ে কাজ করি, আমি আমার কাজের টপিক হচ্ছে এআই। তো বাজারে এখন এআই রিসার্চ সায়েন্টিস্টদের অনেক চাহিদা। তো গত এক দেড় বছরের কথা যদি ধরি, আমি মনে হয় গত দুই তিন মাস বা চার পাঁচ মাস ধরে আমি প্রচুর মেসেজ পাই রিক্রুটারদের বিভিন্ন কোম্পানির, যে অ্যাপ্লাই করবো কিনা, ওদের কোম্পানি ইন্টারেস্টেড কিনা। এর আগে সাত আট মাস একটু অফ ছিল, সো ওইটা একটা আমার জন্য ইন্ডিকেটর যে এর আগে সাত আট মাস হায়ারিং কম ছিল, এখন হায়ারিং বাড়তেছে। সো গত চার পাঁচ বছর যদি আমি ধরি এরকম অন এন্ড অফ ছিল। তো যারা খুব এক্সপিরিয়েন্সড তাদেরকে রিক্রুটাররা নক টক করে বেশি যখন মার্কেট আপ হয়। সো একটু বোঝা যায় যে সফট সিগন্যাল যে এখন মার্কেট আবার পিক করতেছে আর কি। তো এরকম বাজে উঠানামার সময় থাকেই। যেমন দুই হাজার আট নয়ের দিকে মনে হয় একটা রিসেশন হয়েছিল, ওই সময় হায়ারিং মোটামুটি ভালোই অফ ছিল আর কি অনেকদিন। আমার পরিচিত অনেকেই আছে যারা সিয়াটলে, আমি তো সিয়াটলে থাকি, তো সিয়াটলে সেটেল ডাউন, অনেক সিনিয়র যারা ওই সময়টাতে নিউ গ্রাজুয়েট স্টুডেন্ট ছিল, সো ওনারা ওই সময় বের হয়ে দেখা গেছে এক বছরের মতো হয়ে গেছে চাকরি পাচ্ছে না, মার্কেটে চাকরি নাই। পরে কিন্তু আস্তে আস্তে সবাই গট সেটেল ডাউন, কারণ চাকরি এক সময় মার্কেট একটু বেটার হয়েছে, ওরা হায়ারিং অ্যাক্টিভিটি বাড়ছে, সবাই চাকরি পাইছে, কেউ কিন্তু মারা যায় নাই। তো এরকম চাকরির বাজার আপ ডাউন থাকবেই সবসময়, এটা আগেও ছিল, এখনো আছে, সামনেও I guess থাকবে। তো এটা নিয়ে অত ভয় পাওয়ার কিছু নাই যে এখন হায়ারিং বন্ধ তার মানেই হচ্ছে গিয়ে মানে এটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের চাকরি নাই। এবং এটা ট্রু যে ফ্রেশ গ্র্যাডদের চাহিদা কমে গেছে, কারণ হচ্ছে যে ওই যে বললাম খরচ কমাইতে হয়েছে কোম্পানিগুলির। সো এখানে যেটা হয় যে দুই তিনজন ফ্রেশ গ্র্যাজুয়েটের বদলে একজন সিনিয়রকে একটু বেশি বা সিমিলার স্যালারি দিয়ে এখন হায়ার করা যায়, যেহেতু চাকরি কম। সেই কারণে এটা সুযোগটা সবাই নিচ্ছে, কারণ যেহেতু মার্কেটে লে অফ হয়েছে, চাকরি টাকরি একটু কম, সিনিয়র অনেকেই লে অফ হয়ে গেছে, সো তারা একটু কম স্যালারি নিয়ে হইলেও কোনো একটা চাকরি ঢুকতেছে। এখন ডেফিনেটলি একটা নিউ গ্র্যাডকে আমি যদি দশ টাকা দিই, একটা সিনিয়রও যদি এগারো টাকায় কাজটা করে তাকে নিব না কেন? নিউ গ্র্যাডকে দিয়ে তিন মাস লাগবে, সিনিয়র পনেরো দিনে করতে পারবে। So that's the whole scenario what's happening and what's been happening for the last several months or year. তো জিনিসপত্র সব আপডাউন থাকবে, এগুলো নিয়ে অত বদার হওয়ার কিছু নাই। আমরা যেটা করতে পারি, আমাদের নিজেদের যেটা কাজ ওইটা ঠিকমতো করতে পারতে হবে। আমরা যদি আমাদের স্কিলের উপর বিশ্বাস থাকে, আটকানোর খুব একটা বড় কারণ আছে বলে আমার মনে হয় না আর কি। এখন আসি নেক্সট পয়েন্টে, এআই যদি কোড জেনারেট করতে পারে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার কি দরকার আছে? এটা ট্রু, অনেক কাজ এখন এআই দিয়ে এন্ড টু এন্ড করে ফেলা যায়, অনেক কাজই আছে এরকম টাস্ক করে ফেলা যায় ফুল স্ট্যাক। আমি যদি কয়েকটা বছর পিছনে যাই, অ্যাটলিস্ট এক যুগ পিছনে যাই, দুই হাজার নয় দশের দিকে একটা ওয়েবসাইট বানাইতে, সিম্পল একটা পিএইচপি মাইএসকিউএল দিয়ে একটা ছোটখাটো ডেটাবেস আছে, এরকম ওয়েবসাইট বানাইতে লোকজন পঞ্চাশ হাজার থেকে শুরু করে বেশি লাখ লাখ টাকা খরচ করতো, এবং এটা বানানো খুব কঠিন ছিল। I think দুই হাজার দশ এগারোর দিকে ওয়ার্ডপ্রেস আসছে, আপনি ওয়ার্ডপ্রেসে বসে এক ঘন্টার মধ্যে এই সাইট বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড ওয়েব ডেভেলপমেন্ট ফিল্ডটা কি ডেড হয়ে গেছে? ডেড কিন্তু হয় নাই। এখন অনেক ওয়েবসাইট মেনটেন করতে লাখ লাখ টাকাই খরচ হয়, বানাইতে খরচ হয়। WordPress became a big thing. এবং ওয়ার্ডপ্রেস ছাড়াও অনেক সার্ভিস আসছে যেগুলো দিয়ে হচ্ছে ওয়েবসাইট বানানোর জন্য। উইক্স একটা সার্ভিস আছে যেটা ঠাস করে একটা ওয়েবসাইট বানিয়ে ফেলা যায়। কি হয়েছে আসলে? ওয়েবসাইট রিলেটেড সার্ভিসের লোকজন কি সব না খেয়ে মারা গেছে? হয় নাই কিন্তু। যেটা হচ্ছে টেকনোলজি গট চেঞ্জড। যারা আগে পিএইচপি মাইএসকিউএল এ কাজ করতো তারা এখন ওয়ার্ডপ্রেস শিখতেছে, ওয়ার্ডপ্রেস দিয়ে কাজ করতেছে। সো মার্কেটে এরকম নতুন টুল আসবেই, টেকনোলজি আসবেই। যেটা আপনাকে করতে হবে, আপনাকে নতুন টেকনোলজি শিখে ফেলতে হবে, that's it.
এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের কাজ কিন্তু এটা না যে শুধু কোড লেখা। আমি ফরচুনেটলি আমার এক্সপিরিয়েন্স হয়েছে, আমি যেহেতু বড় কোম্পানিতে কাজ করি, মিনিমাম একশো জন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের সাথে তো আমার কাজ করার এক্সপিরিয়েন্স হয়েছেই। এবং যখনই আমার মনে হয় যে এই একশো জনের মধ্যে কাকে একটা এআই মডেল দিয়ে রিপ্লেস করে ফেলা যাবে ডিরেক্ট, আমি খুঁজে পাই না, আমার হাসি আসে, ঠিক আছে? তো হ্যাঁ, ট্রু, অনেক কাজ করে ফেলা যায়। যেমন আমি আমার কাজে প্রচুর এআই ইউজ করি। আমি অনেক কাজটা যে দেখা গেছে যে একটা কোড লিখবো, এটাতে আবার বিশ মিনিট সময় লাগবে, একটা মডেলে প্রম্পট লেখা এক মিনিটে কাজ শেষ, কোড দিয়ে দিচ্ছি, একটু ডিবাগ টিবাগ করে বসে দিচ্ছি, আমার কাজ হয়ে গেছে। সো আমি যেটা করতেছি, সময় বাঁচাচ্ছি। আগে যেমন মাঠ, মাঠের যে ফসল টসলের কাজ করতে গেলে লোকজন চাষাবাস করতে গেলে কি করতো, যে গরুর পিছনে লাঙ্গল লাগে হচ্ছে যে অনেকক্ষণ ঠেলতো না, এখন ওই জিনিসটা ট্রাক্টর নিয়ে ফেলছে। তো ফলশ্রুতিতে কি হয়েছে, আমরা কি আসলে মানে ফসলের যে রিলেটেড চাকরি বাকরি এগুলো কি সব নষ্ট হয়ে গেছে? আমরা কিন্তু আরো বেশি ফসল উৎপাদন করতে পারতেছি। সো এরকম টেকনিক্যাল চেঞ্জ থাকবেই, ঠিক আছে? তো এমন তো হয় না যে গরু যে প্রজাতিটা একদম বিলুপ্ত হয়ে গেছে। গরুর কিন্তু এখন উপযোগিতা আছে, লোকজন কিন্তু গরু স্টিল পালে। গরুর পারপাসটা রিপারপাস হয়ে গেছে, উদ্দেশ্যটা ডিফারেন্ট হয়ে গেছে। সো এরকম ছোটখাটো জিনিস আস্তে আস্তে অ্যাবস্ট্রাক্ট হয়ে যাবে, ওইটাকে তখন আবার ছোটখাটো করে ফেলতে হবে। তো আমি যদি আরো খুব বেসিক একটা এক্সাম্পল যাই, যারা কম্পিউটার প্রোগ্রামিং সাথে পরিচিত তারা তো জানেন যে আমরা কোনো কিছু একটা প্রিন্ট সামথিং লিখলে প্রিন্ট হয়ে যায়। প্রসেসটা কি এত সহজ? এটার পিছনে অনেক কাজ হয় না। যারা উনিশশো আশি বা সত্তর সালের দিকে কম্পিউটার প্রোগ্রামিং করতো তাদের কিন্তু যে স্ক্রিনে একটা লেখা দেখাইতে অনেক কষ্ট করতে হতো। এখন কিন্তু আমাদের এগুলো নিয়ে মাথা ঘামাইতে হয় না, আমরা জাস্ট প্রিন্ট টাইপ করি, প্রিন্ট হয়ে যায়। এটার পিছনে কিন্তু আরো কয়েকশো লাইনের প্রোগ্রামিং এর কোড আছে, আমাদেরকে ওইসব কোড দেখা লাগে। একসময় কিন্তু ওই কোডগুলো কেউ না কেউ করতো, করে একটা প্রিন্ট আনতো, আমরা এখন জাস্ট প্রিন্ট লিখি। তো এরকম কাজকর্ম অ্যাবস্ট্রাক্ট হবেই, নতুন টেকনোলজি আসবে। এখন এআই কোড করে ফেলতেছে, তাহলে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার কি করা উচিত? তার সময় বাঁচানোর জন্য এআই ইউজ করতে হবে। তাকে দেখতে হবে আচ্ছা কোন আমার কোন কাজটা যেটা আমার করতে দুই দিন লাগতো এটা এআই করতে পারবে, সেটা নিয়ে সে এবার বড় কি করতে পারবে। তাহলে কি হবে, একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার আগে এক সপ্তাহে যদি দুইটা প্রজেক্ট করতে পারতো, সে একদিনে দুইটা প্রজেক্ট করতে পারবে, কারণ তার একটা মডেল আছে। তো যে টুলটা শিখবে সে আগে যাবে, আর যে ধরে রাখবে যে না আমি এটা দিয়ে করবো, তার পিছিয়ে যেতে হবে। এখন নতুন শিখার ব্যাপার, আমার লাইফ খুব বিজি এখন, আমি আমার ফুল টাইম চাকরি করি, আমি আমার বাচ্চা নিয়ে ব্যস্ত, শখের বসে ভিডিও ফিডিও বানাই, এর মাঝখানে আমি প্রতিদিন কিন্তু আপডেটেড থাকি যে আমার ফিল্ডে কি হচ্ছে না হচ্ছে। রিসেন্ট এআই টুলফুল যা আছে আমি কিন্তু সবকিছুর সাথে আপডেটেড, আমি নিজের কাজে ইউজ করি। আমি যদি এত ব্যস্ত সময়ের মধ্যে টাইম বের করতে পারি, I am sure আপনিও পারবেন।
আমি বলতেছি না যে পারবেনই, বাট চেষ্টা করতে ক্ষতি কই। তো আমি এটা বলবো না যে জেনারেলাইজ করবো না যে আমি পারছি দেখে সবাই পারা উচিত, but I think that's the trend. আপনাকে, আপনি যদি ফিল্ডে রিলিভেন্ট থাকতে চান, আপনাকে আপ টু ডেট থাকতে হবে। আগে একটা সময় ছিল যে আমরা কোনো কিছু একটা শিখলে একটা ডিগ্রি নিয়ে বের হইলে হয়তো বা সারা জীবন পার করে দেওয়া যেত ডেস্কে চাকরি করে। এখন দুনিয়া চেঞ্জ হয়ে গেছে, আপনাকে নতুন টুল শিখতেই হবে। আপনি এখন কম্পিউটার ইউজ করতে পারেন না কিন্তু চাকরি আশা করেন, এমন কিন্তু চাকরি কমে গেছে। কম্পিউটার জানা থাকলে আপনি যে কোনো চাকরিতে আগে যাবেন। সিম্পলি এআই টুল ইউজ করতে পারলে আপনি আগে যাবেন। সো আপনাকে শিখতে হবে যে কি আসতেছে, শিখতে হবে। আপনাকে সময় বের করে করে শিখতে হবে। সময় কিভাবে বের করবেন, এর জন্য টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি একটা ভিডিও বানাইছি, চেক আউট that video, স্ক্রিনে দেখতেছেন। সো সময় বের করা খুব একটা কঠিন কিছু না। আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি motivation থাকে, আপনি যদি motivation কি, আপনি যদি ঠাস করেন যে চাকরি আছে এটা যদি চলে যায়, তাহলে দেখবেন motivation কেমনে আসছে। So do your due diligence এবং সময় থাকতে টুলগুলো ইউজ করা শেখা উচিত আর কি। কারণ এআই দিয়ে অনেক কাজ এত সিম্পলি করে ফেলা যায়, যে ইউজ করতে পারবে না সে হাজার মাইল পিছায় যাবে। That's the reality. এবং অনেক চাকরি টাকরি আছে যেগুলা এআই আসলে খাইয়ে ফেলতেছে, যেগুলো হচ্ছে খুব প্রসিডিউরাল জব আর কি। যেমন একটা নিউজ রিপোর্ট ক্রিয়েট করা, একটা ব্লগ লেখা, কন্টেন্ট ক্রিয়েটর, ব্লগ টক লেখা, এগুলো কিন্তু একটা টুল ইজিলি করে ফেলা যায় আর কি। সো এখন কে আগায় থাকবে আর কে মানে ইরিলিভেন্ট হয়ে যাবে, যে হচ্ছে এই টুলগুলো ইউজ করতে পারবে সে হয়তো একটার বদলে ডেইলি এক বিশটা ব্লগ লিখে ফেলতে পারবে। সো আপনাকে টুলগুলো ইউজ করতে জানতে হবে। এআই লিখে ফেলতেছে কোড, আপনি এআই কে ইউজ করেন যে আপনার কাজে কোন কোন কোডগুলো আপনি এআই দিয়ে জেনারেট করে আরো আপনি বেশি প্রোডাক্টিভ হইতে পারেন। So that's the thing. আমার বয়স খুব একটা বেশি না, অভিজ্ঞতা খুব একটা বেশি না, বাট আমি এটা দেখছি, আমি কিছু কিছু মেজর টেকনোলজি চেঞ্জ দেখছি। ফর এক্সাম্পল আমি যদি বলি খুব ক্লোজ টু my heart, কুমিল্লায় আমাদের যে জায়গায় বাসা, যে রাস্তায় আমি বড় হয়েছি, ওটা ঠিক পাশেই একটা সিনেমা হল আছে এবং সিনেমা হলের ওখানে ছোটবেলায় দেখতাম যে পাশে অনেকগুলো স্টুডিও, ছবি স্টুডিও, ওই যে পাসপোর্ট সাইজের ছবি টবি তোলে, স্টুডিওতে গিয়ে আগে পিছনে ব্যাকগ্রাউন্ডের ছবি তোলে, যে পাহাড় পর্বত এগুলোর সামনে ছবি টবি। সো আমি যদি ভুল না করে থাকি, ওই হলটার পাশে মার্কেটগুলোতে অ্যারাউন্ড বিশটার মতো স্টুডিও ছিল, এখন একটা বা দুইটা আছে। কারণ কি? কারণ হচ্ছে ডিজিটাল ক্যামেরা অ্যান্ড ফোন। এখন ফোনে ছবি তোলা যায়। সো স্টুডিওগুলো বন্ধ হয়ে গেছে। কিন্তু ফটোগ্রাফারের চাহিদা কি বন্ধ হয়েছে? হয় নাই। কিন্তু আপনি যদি মনে করে থাকেন যে আগে, এখন থেকে দশ বিশ দশ পনেরো বছর আগে একটা বিয়ের ফটোগ্রাফি করতে পাঁচ দশ হাজার টাকা লাগতো এবং ফটোগ্রাফি ভিডিওগুলোর কোয়ালিটি কি হইতো আপনার মনে আছে? বিয়ের টেবিলে, কি বলে, বিয়ের খাওয়ার টেবিলে লোকজন খাচ্ছে, একটা বিশাল ফ্ল্যাশ লাইট মারা হচ্ছে, ভিডিও করতেছে, ছবি তুলতেছে। সো লোকজন ছবি আসতেছে, কেউ একটা মুরগি রান নিয়ে এমনি আছে, ভিডিও এমনি আছে। সো you know, তারপর গোলাপ ফুল থেকে বর কনের ছবি বের হতেছে, এগুলো সব কিন্তু আমি পরিচিত। ফাস্ট ফরওয়ার্ড ডিজিটাল ক্যামেরা আসছে, তারপরে আমাদের মোবাইল ফোনে ক্যামেরা সবকিছু করা যায়।
এরপরে কিন্তু ওয়েডিং ফটোগ্রাফি কিন্তু বুম করছে। আমারই দুইজন বন্ধু আছে, আহ জোয়ার রহমান শুভ মনে হয়, হ্যাঁ শুভ, জেলা স্কুলে আমরা একসাথে পড়তাম, হচ্ছে যে ড্রিম ওয়েভার ওয়েডিং ফটোগ্রাফি করে, ওইটার হেড। আমার আরেক বন্ধু আছে দোলন, আবু আশরাফ দোলন, চিত্রকল্প ওদের। সো আমি ওদের দেখি যে অ্যামেজিং ট্যালেন্টেড গাই, ওরা যেটা করছে ডিজিটাল ক্যামেরা সবার হাতে হাতে আছে হয়তোবা, ওরা এটাকে অন্য একটা কনসেপ্টে নিয়ে গেছে, ওরা এটার পিছনে এফোর্ট দিছে, ওটাকে কিভাবে ক্রিয়েটিভলি ইউজ করতে পারতে হয়, আর কি টুল ইউজ করতে হয়, কিভাবে একটা স্টোরি টেলিং করতে হয়, করে কিন্তু ওদের এক একটা ওয়েডিং ফটোগ্রাফির প্যাকেজ লাখ লাখ টাকা, তাই না? তো টুল আসবে, টেকনোলজি চেঞ্জ হবে, চাকরির বাজার চেঞ্জ হবে, যারা এটার সাথে অ্যাডাপ্ট করতে হবে তারা টিকে থাকবে। আর একটা কথা আছে যে survival of the fittest, fit না হইলে এটা আসলে দুনিয়ার ওয়াইল্ড রুল। কালকে যদি আমি ফিট না থাকি আমি মারা পড়বো, এটাই স্বাভাবিক। It's unfortunate, that's the true, sad but true. So এখন আমি যদি সারাংশটা নিই, এখনের ছাত্রছাত্রীদের জন্য আসলে সময়টা খুব চ্যালেঞ্জিং, এটা নিয়ে নো ডাউট। আমরা আন্ডার গ্রেডে যেসব জিনিসপত্র শিখে বেরোইছি, ঠিক এক্স্যাক্টলি একই জিনিসপত্র শিখে বেরোলে এখন চাকরি পাবে না, তাদেরকে আরো বেশি আগাইতে হবে, আরো বেশি এক্সপিরিয়েন্স গ্যাদার করতে হবে। এখন মার্কেটে এরকম যে প্রচুর সিএসসি স্টুডেন্ট, কিন্তু ম্যাক্সিমাম লোকজন আগেও প্রোগ্রামিং পারতো না, এখনো প্রোগ্রামিং পারে না। এবং আমি এটা দেখছি যে আমাদের সময় আমরা যা পড়ছি, এর আট দশ বছর আগে যারা পাশ করে বের হইছে তাদের সমান পড়াশোনা করলে আমরা আমাদের সময় চাকরি পাইতাম না, ঠিক আছে? সো এটা আগাচ্ছে, যত নতুন জেনারেশন আসতেছে তারা স্মার্টার হবে, আমার চেয়ে যারা জুনিয়র আছে তারা আমার চেয়ে স্মার্টার হবে, হইতেই হবে, এটাই ট্রুথ। তাদেরকে বেশি জিনিসপত্র শিখতে হবে। সো অনেক কিছু আছে যে জিনিসগুলো আর পড়ানো হবে না বা কম করে পড়ানো হবে, নতুন টেকনোলজিগুলো জানতে হবে, শিখতে হবে। এবং সিএসসি পড়লে যে সবার যে software engineer হইতে হবে এমন কোনো কথা নেই। If I am not wrong, আমাদের ক্লাসে তো ষাট জনের মতো ছিল, I think বিশ পঁচিশ জন তো আছে যারা সিএসসি লাইনে আর নাই। তো সবাই তো software engineer হইতে হবে এমন কোনো কথা নাই, অনেক প্রফেশন আছে। আপনি পড়া শুরু করলে এমন না যে আপনি software engineer না হলে আপনার জীবন শেষ, অনেক কিছু আছে, লাইফের ক্যানভাস অনেক বড়। It shouldn't be the only thing. আপনি এআই রিলেটেড অনেক টুল আসতেছে, টুলগুলো ব্যবহার করা শিখেন, এটা দিয়ে কিভাবে ভ্যালু ক্রিয়েট করা যায় দেখেন। মানে অপরচুনিটিস আনলিমিটেড। আপনি যদি ধরে রাখেন যে যে হ্যাঁ আমি কোড করে কোড মান কি হবো, এটাই আপনার গোল, তাহলে হ্যাঁ আপনার সাফার করতে হবে। এর বাইরে দুনিয়াতে অনেক কিছু হচ্ছে, স্টে আপডেটেড। লিঙ্কডইন, টুইটার ভালো কাজে ইউজ করতে শিখেন। লিঙ্কডিনে গিয়ে হচ্ছে যে ফেসবুকের মতো ছবি সেলফি টেলফি দিলে হবে না। লিঙ্কডিনে আপনি দেখেন যে ইন্ডাস্ট্রিয়াল নিউজ ফলো করতে পারেন কিনা, বিগ টেক গুলো কি নিয়ে কাজ করতেছে, ল্যাঙ্গুয়েজ মডেল লেখা টুইটার একটা সার্চ করেন, হোল ওয়ার্ল্ড is open. আপনি যদি এখন ঘরে বসে থাকেন, গুগল একটা গুগল সার্চ করতে আপনার আলসামি লাগে, তাইলে এখন আমার কিছু করার নেই, আপনার চাকরি চলে গেলে।
আমি রাত তিনটার সময় হচ্ছে আমার বাচ্চাকে পাশে শোয়াই আমি আমার পড়া পড়তেছি। একসময় শুনতাম যে ডাক্তারিতে অনেক পড়া পড়া লাগে, সারা জীবন পড়া লাগে, এই জন্য আমি ছোটবেলায় ডাক্তারি পড়তে যেতাম না। এখন এমন কপালের ফের ডাক্তারের চাইতে মানে বেশি পড়া আমার পড়া লাগে daily. That's the reality is. এটার সাথে মানায় নিতে হবে। সব ফিল্ডের একই অবস্থা, সব ফিল্ডের চাকরি বাকরি সবাই টাফ হয়ে আসতেছে। আপনি যদি টিকে থাকতে চান আপনাকে কষ্ট করতে হবে। That's the thing, there is no shortcut. So এখানে শেষ করি। জিনিসপত্র কঠিন, but it's not the end of the world. দুনিয়া জীবন সব দেওয়ার জন্য সবসময় কঠিন ছিল, সামনেও কঠিন হবে, কিন্তু যেটা হয় মানুষজন অ্যাডাপ্ট করে ফেলে। সো আপনারাও অ্যাডাপ্ট করে ফেলবেন। আপনাদের উপর আমার হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে, actually hundred fifty percent confidence আছে, you can do it. কষ্ট করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, ফোকাস থাকতে হবে, that's it. So all the best wishes for everyone, live and let live. And ভিডিওটা ভালো লেগে থাকলে please let me know your thoughts, please like this channel, subscribe this channel, like this video actually, and social মিডিয়াতে প্লিজ শেয়ার করেন ভিডিওটা। Thank you so much, bye bye.